আহ কি বলবো, খেতেও কি মজা, তার হাতের খাবার। আহ হুম। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা খাবো আম মাখা।
হ্যালো,
তো এখানে দেওয়া আছে আম, তারপর আছে গুঁড়ো মরিচ, তারপর চিনি আর সামান্য পরিমাণে লবণ, বুঝেছো? এখন আমরা খাবো। তো নাও, এটা তোমার জন্য, তুমি খেয়ে বলো কেমন হয়েছে। এই যে,
দারুণ হয়েছে।
হুম, টক টক মিষ্টি ঝাল মিক্স, হুম, মজা হয়েছে।
হুম।
তো আমাদের কে বানিয়েছে সেটা বলবো, হাত দেখা যায় মুখ দেখায় না, শরম করে, হাসবি না। তো বানিয়েছে আমাদের সুন্দরী আপা চিংবিয়া মার্থা Nokrek. তো ওকে দেখাবো, তো তোমাকে না দেখালে তো বলবে আমার বন্ধুরা কি সুন্দরী, সুন্দরীটা কি বলবো, খেতেও কি মজা, তার হাতের খাবার। আহ হুম, মারতে চাইতেছে তো কি করার। হাতটা দেখাইলে হবে? সুন্দরী তোমা, চেহারাটা দেখাও। তো কিচ্ছু করার নাই, ও আসতে চায় না, এত লজ্জা পায়, এত লজ্জা পায়, কি বলবো। আহ হুম, আজকে আমি মিস করবো না, ভিডিও করে খাইতে পারি না, তো আজকে মিস করবো না, আজকে খাই, আগে খাই।
লজ্জা সম্পায়।
অনেক অনুরোধ করার পর আসলো আমাদের সুন্দরী প্রিয়তমা। দেখছো হাসিটা কি সুন্দর।
আমার গালে লাগাও
গাইস, সত্যি খায়া শেষ ফেল কইরা ফেলছে, এইটুকু ছিল আমার ভাগ্যে।
তো, তুমি তো খাইতে পারো না।
দেখছো কেমনে খায়
অনেক মজা। খাবা?
সুন্দরী তমা, তুমি কিছু বলো না, তুমি খাইতে মতো বানিয়ে দেয় আমারে।
দে আমারে, এটা আমি খাবো।
ও খুবই ফানি একটা মেয়ে, আর সব সময় চুপচাপ থাকে, কিন্তু আমাদের সাথে থাকলে হাসি খুশি আমাদেরকে হাসায়, মজা করতে পারে অনেক।
হুম।
তো আজকে ওয়েদারটা অনেক ঠান্ডা, একটু আগে নাকি আমাদের অন্য ইতে বৃষ্টি পড়ছে অন্য জায়গায়। তো একটু দেখাবো আমি আজকে আমাদের বাড়ির বাইরের ওয়েদারটা সত্যি ঠান্ডা আজকে।
বৃষ্টি পড়লে আরো ভালো।
হ্যাঁ, বৃষ্টি আমাদের এখানে পড়লে আরো ঠান্ডা লাগতো। আজকে ঠান্ডা, আমরা ফ্যান ছাড়ি নাই। এখানে অনেক গাছ ছিল, গাছ গাছটা কেটে ফেলছে। গাছ কেমনে খাই দেখছেন, কেমনে খাই? ও মা, এখন ভদ্র হয়ে গেছে। সুটকে, এ ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
এইভাবেই তো খাই না। দূর ক্যামেরাম্যান হয়।